Welcome to my channel Preparation Help Center. আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে বাংলা থেকে গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন নিয়ে, যা প্রাইমারি, 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ও ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, টানাটানি না করে। তো চলে যাই মূল আলোচনায়।
তাহারেই পড়ে মনে কবিতাটির রচয়িতা সুফিয়া কামাল। তাহারেই পড়ে মনে কবিতাটির রচয়িতা সুফিয়া কামাল।
রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ কোনটি? শেষ লেখা। রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থের নাম হচ্ছে শেষ লেখা। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের গীতিকার কে? আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের গীতিকার আব্দুল গাফফার চৌধুরী। স্বাধীন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সযোগ অধীন। স্বাধীন। স্বাধীন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সযোগ অধীন। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র কোনটি? গেরিলা। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র হচ্ছে গেরিলা। বাংলা সাহিত্যের অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। নুরুল দ্বীনের সারা জীবন একটি কাব্যনাট্য। নুরুল দ্বীনের সারা জীবন হচ্ছে একটি কাব্যনাট্য। চিলেকোঠার সিপাই এর রচয়িতা কে?
আখতারুজ্জামান ইলিয়াস। চিলেকোঠার সিপাইয়ের রচয়িতা হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস। নিপ শব্দের অর্থ কী? কদম। নিপ শব্দের অর্থ হচ্ছে কদম। রূপসী বাংলা কাব্যগ্রন্থটির রচয়িতা কে? জীবনানন্দ দাশ। রূপসী বাংলা কাব্যগ্রন্থটির রচয়িতা হচ্ছে জীবনানন্দ দাশ। একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির রচয়িতা কে? গোবিন্দ হালদার। একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির রচয়িতা হচ্ছে গোবিন্দ হালদার। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রের পরিচালক কে? জহির রায়হান। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রের পরিচালক হচ্ছে জহির রায়হান। বহুব্রীহি শব্দের অর্থ কী? বহুধান। বহুব্রীহি শব্দের অর্থ হচ্ছে বহুধান। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই বলেন কে? চণ্ডীদাস। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই উক্তিটি করেন চণ্ডীদাস। বাংলা ভাষার ইতিবৃত্ত রচনা করেন কে? ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত রচনা করেন ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। আলালের ঘরের দুলাল উপন্যাসের লেখক কে?
প্যারীচাঁদ মিত্র। আলালের ঘরের দুলাল উপন্যাসের লেখকের নাম হচ্ছে প্যারীচাঁদ মিত্র। মেঘনাদবধ কাব্য এর রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। মেঘনাদবধ কাব্যের রচয়িতা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। গুবাক শব্দের অর্থ কী? সুপারি গাছ। গুবাক শব্দের অর্থ হচ্ছে সুপারি গাছ। ভোরের পাখি বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তীকে বলা হয় ভোরের পাখি। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন কে? বসন্ত রঞ্জন রায়। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায়। কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। ব্রজবুলিতে পদাবলী রচনা করেন কে? বিদ্যাপতি। ব্রজবুলিতে পদাবলী রচনা করেন বিদ্যাপতি। মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, এখানে শিশুকে হলো প্রযোজ্যকর্তা। মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, এখানে শিশুকে হলো প্রযোজ্যকর্তা। ফুল শব্দটি কোন ধরনের শব্দ? মৌলিক শব্দ। ফুল হচ্ছে মৌলিক শব্দ। দুর্নীতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? দুযোগ নীতি দুর্নীতি। দুর্নীতি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে দুযোগ নীতি দুর্নীতি। ফুলকুমারী যে সমাসের উদাহরণ? উপমিত কর্মধারয়। ফুলকুমারী হচ্ছে উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। বাংলা সাহিত্যে প্রথম ঐতিহাসিক নাটক কোনটি? শাহজাহান। বাংলা সাহিত্যে প্রথম ঐতিহাসিক নাটকের নাম হচ্ছে শাহজাহান। নজরুল রচিত কাব্যগ্রন্থ কোনটি? ছায়ানট। নজরুল রচিত কাব্যগ্রন্থের নাম হচ্ছে ছায়ানট। ভারতী পত্রিকা সম্পাদনা করতেন কে? স্বর্ণকুমারী দেবী। ভারতী পত্রিকা সম্পাদনা করতেন স্বর্ণকুমারী দেবী। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস কোনটি? কাঁদো নদী কাঁদো। সৈয়দ ওয়ালিউল্লাহর উপন্যাস কাঁদো নদী কাঁদো। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস হচ্ছে কাঁদো নদী কাঁদো। আনন্দ বেদনার কাব্য উপন্যাসের রচয়িতা হুমায়ূন আহমেদ। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।